আজ আমি নারকেল গাছ নিয়ে কথা বলবো।
আজ আমি নারকেল গাছ।
নারকেল গাছে ফুল ঝরার সমস্যা, এইটা কমন ব্যাপার। আমরা নারকেল গাছে হয়তো বাড়ির আশেপাশে বললে দেখি কি ফুল ঝরে যাচ্ছে, ফল থাকছে না, কিন্তু আমরা সমস্যাগুলো জানতে চাই না। তাহলে আমরা একটা দিক দেখি, নারকেল গাছে 5 থেকে 6 বছর ফুল দেওয়া আরম্ভ করে স্বাভাবিক কারণে। প্রথমত 2 থেকে 3 বছর ফল বা কচি অবস্থায় ঝরে পড়ে। ফুলের শাখা বা থোকা দুর্বল হয়, পাতা ও কচি ফুলের এক ধরনের রোগে আক্রমণ করলে, পরাগায়নের অভাব অথবা ভ্রূণ নষ্ট হলে, গাছের খাবারে ঘাটতি পড়লে, বিশেষ করে পটাশের অভাব ঘটলে, পরাগায়নে ব্যাঘাত হলে, গাছের গোড়ায় মাটি না থাকার কারণে, গাছের মাথায় ময়লা আবর্জনা থাকার কারণে এই সমস্যাটা আমাদের দেখা দিতে পারে। এর জন্য আমাদের সমাধানের দিকটা দেখতে হবে। গাছের মাথায় ময়লা আবর্জনা যেন না থাকে, গাছের গোড়ায় গোবর বা এগুলো আবর্জনা না থাকে। এতে হচ্ছে গন্ডার পোকা হচ্ছে গোবরে বাস করে, তো এখান থেকে গাছের একটা ক্ষতি করতে পারে। দেখেন গন্ডার পোকা গাছে থাকলে সেটা হচ্ছে গাছের সমস্যা করে, গাছের পাতাগুলো কেটে ফেলে, কচি পাতা কেটে ফেলে, গাছকে দুর্বল করে ফেলে। দ্বিতীয়ত হচ্ছে ইঁদুর। আমাদের ইঁদুরের সমস্যাটা হচ্ছে বেশি। ইঁদুর ধরেন গাছের মাথায় বাসা বাঁধে, বাসা বাঁধার পর এই যে ফুলগুলো বা এই ফলগুলো কেটে দেয়, তাহলে এগুলো হচ্ছে সমস্যা হতে পারে। তাহলে আমরা গাছের গোড়ায় 1 থেকে 2 ফুটের উপরে, গাছের গোড়া থেকে 2 ফুট উপরে টিন দিয়ে বেড়া দিব, যেন এই ইঁদুরগুলো উপরের দিকে না উঠতে পারে, সেদিকে খেয়াল রাখবো। গাছের গোড়ায় আমরা মালচিং দিতে পারি, হয়তো কচুরিপানা আবর্জনা দিয়ে মালচিং করতে পারি, হয়তো রসের সমস্যা হলে সেগুলো দেখা যেতে পারে। বা এদিকে নজর রাখতে হবে।